ভাই রে ভাই, বোনদের পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত করেছেন ডিপজল। চিন্তা করা যায়, ঢালিউডের দানবীর খ্যাত এই অভিনেতা কি নিজের বোনদের সাথে এমন কাজ করতে পারে? চলুন তবে জেনে নেওয়া যাক ডিপজল কি বললেন। পৈতৃক সম্পত্তিকে কেন্দ্র করে বিপাকে জড়িয়েছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। তার বিরুদ্ধে দীর্ঘদিন ধরে সম্পত্তি থেকে বঞ্চিত রাখা, ভয়ভীতি প্রদর্শন এবং জানমালের নিরাপত্তাহীনতার অভিযোগ এনেছেন অভিনেতার চার বোন। গত চার ডিসেম্বর রাজধানীতে সংবাদ সম্মেলনে চার বোন দাবি করেন, প্রায় চল্লিশ বছর ধরে বাবার সম্পত্তিতে তাদের ন্যায্য অংশ থেকে বঞ্চিত করেছে ডিপজল সহ তাদের তিন ভাই। বহুবার আশ্বাস পাওয়ার পরও কোনো সমাধান হয়নি বলেও অভিযোগ তাদের। এই অভিযোগের প্রতিক্রিয়ায় আট ডিসেম্বর দীর্ঘ ফেসবুক স্ট্যাটাস দেন ডিপজল। সেখানে তিনি বোনদের অভিযোগকে মিথ্যা অপবাদ বলে উল্লেখ করেন। লেখেন, সম্প্রতি আমার কিছু বোন আমাকে নিয়ে যে মিথ্যা অপবাদ ছড়িয়ে দিয়েছে তার বিষয়ে আমি আপনাদের সামনে কিছু বাস্তবতা তুলে ধরতে চাই। প্রথমেই পরিষ্কার করে বলতে চাই, এই বক্তব্য দেওয়ার উদ্দেশ্য কাউকে অসম্মান করা নয়, বরং আমার প্রতি ছড়ানো ভুল ধারণা ও মিথ্যা অপবাদের বিষয়ে সত্য তুলে ধরা। মামলার আইনি জবাব আমি আইন অনুযায়ী দেব ইনশাল্লাহ। নিজের অসুস্থতার কথাও উল্লেখ করেন এই অভিনেতা। লেখেন, জীবনে যতটুকু পেরেছি তাদের জন্য করেছি, আরও সময় পেলে হয়তো আরও করতাম। জীবনের শেষ প্রান্তে এসে এমন আচরণ সত্যি কষ্টদায়ক। সম্মান দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহই সবকিছুর উত্তম বিচারক।